গো ভালবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিল গো
ভালোবাসি গো
জামান মাইক পাঁচশো টাকা দিছে, জামান ভাইকে ধন্যবাদ।
ভালো।
বলেছিলে গো ভালবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো?
আরে বাবা,
বলবো না গো মজলিস ভাই, ভালোবাসো তুমি মোর প্রিয়, ভালোবাসো তুমি মোর।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে ও, ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসা গো কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা গো, ভালোবাসা গো কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে প্রিয়ে, ভালোবাসো তুমি। বাবারা যারাই আছেন আপনারা ভালো আছেন? আমি কিন্তু ভালো নাই। কারণ হইল আমারে যে যেভাবে দোষী করছে। প্রথম কথা হইল আমি না কি পাঁচ বানাইছি, আবার বারো বানাইছি, তারপরে আবার একটা গল্প কইছে। আমার তো বড় ভাই, ঠিক আছে, আমি কিছুই কইতে পারি না, এটাই আমার বড় দুঃখ। কইতেইব এই আপনার এই এই আহাম্মক কথাবার্তা শিখাইছে কেন? হ্যাঁ, এই বাবা জীবনে যার হাত নাই, হ্যাঁ আলুর দম বানাইবো?
না।
হ্যাঁ, এই ডিজিটাল বাংলাদেশ আইয়া ইন্টারনেট হাতে হাতে মোবাইল, আপনি এই কম দামি কথাবার্তা কই পাইছেন?
আহ
কি বাংলাদেশের কত মানুষ বেকার, যার হাত নাই হেরে নিয়ে বলে আলুর দম বানাইবো। এই আশির দশকের কথা এই এখন আইসা যদি বলে আশি বছর পরে এই গল্প, এগুলো তো এগুলো তো মানুষ এখন এর দিয়ে চাপ চাও খায় না, আপনার গল্প যে শুনবো। কয় ইবলিশ শয়তান এই ভুল করে নাই, এটা তো আল্লাহ তারে সাইদা দিছে, আপনি পাইছেন কই? কি আল্লাহ বলছে না তুমি আমার কথা অমান্য করলা, আজকে থেকে তোমার নাম শয়তান? কি এটা যদি না মানেন, এই কথাটা যদি না মানেন, আর এই কথাটা যদি না যোগ্যতা রাখেন, তাহলে কি হাদিসের কথাটা থাকবে? শরীয়ত থাকবে আপনার? যার শরীয়ত থাকে না তার হাকিকত, তরিকত, মারিফত কোন আছে কি? আমার কথাটা আগে বিবেক দিয়ে বুঝেন, শুধু বিবেক দা না, শরীয়ত মোতাবেক হাদিস মোতাবেক আমার কথাটা আগে বুঝেন যে আল্লাহ যখন বলল তোমারে আমি বললাম সেজদা করতে, তুমি আমার কথাটা অমান্য করলা, তাহলে আল্লাহ কইলো না ঠিক আছে তোমার এই দায়িত্বটা দিলাম, নয় লক্ষ বছর তুমি ইবাদত বন্দিগিরি করছো, এর পরিপ্রেক্ষিতে আমি খুশি হয়ে তোমার এই দায়িত্বটা দিলাম। আল্লাহ এটা না কয়ে কেন কইলো তুমি আমার হুকুম অমান্য করলা? যখন ওই যে এইভাবে করে দিছে তখন কয় দেখ শয়তানি করে। কি এটাই তো কথা গিলিস বোঝে না যে এইটাও হে বুঝে না, হ্যাঁ যে বুঝে না এইটাও হে বুঝে না। আমি প্রশ্ন করলাম পাঁচ প্রকারের মানুষ কি আল্লাহ বলবে যে তাদের কোনো হিসাব নিকাশ হবে না, তারা জান্নাতি? এই গেল একটা। আরেকটা প্রশ্ন করলাম যে আল্লাহ পরিচালনার জন্য উপমা স্বরূপ আমি আজকের উরুসটাকেও দেখাইলাম যে বারো জন ব্যক্তি, যেমন আজকে এখানে একটা কমিটি গঠন করছে, আল্লাহ হাসরের মাঠেও একটা কমিটি রাখছে, এখানে বারো জন ব্যক্তিকে আল্লাহ পরিচালনার দায়িত্ব দিব। কয়ে পাঁচটা রেহাই বারো বানাইছে কর। এইভাবে যদি আমারে দোষী করে ভাই হইয়া, ওই যে কইছি না ভাই করেছে আপন ভাইরে নিজের হাতে খুন, এই যে এইটা হেইটা,
আ এই তো এই তো ভাই অন্য মুরব্বি আছে গা।
এই যে এইটা হেইটা।
প্রশ্ন আছে, জবাব দিব যতটুকু আমি জানি, শুধু জানি না, যা আছে এটাই কম, বাড়ায় কম না। আপনার বই না, আমি আপনি ভুল করলে করতে পারেন, আমি ভুল করলে বইতে হাল আমি নুরির বইনে ভুল করে বই রইছি। আগে পালা মোতাবেক একটা গান করি, তারপরে তার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ করেন করেন।